দেখো 2024 কিন্তু এখন শেষের মুখে, আর হাতে গোনা কয়েকটা দিন, তারপরে কিন্তু শুরু হয়ে যাবে 2025। আর এই 2025-এ ইউটিউব দিয়েছে একটা নিউ পলিসি আপডেট, যেই আপডেট মোতাবেক ইউটিউব থেকে প্রচুর পরিমাণ ভিডিও ইউটিউব 2025-এ ডিলিট করতে চলেছে। আর সেই আপডেট মোতাবেক তোমরা অনেকেই স্ট্রাইক পেতে পারো। তো তোমরা কি রিলেটেড স্ট্রাইক পাবে আর সেই স্ট্রাইক থেকে বাঁচার উপায় কী, আজকে ভিডিওতে পুরোটা বলবো, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। দেখো সেই আপডেটটা কি জানার আগে আমাদের জানতে হবে ক্লিক প্যাডের বিষয়, কারণ ইউটিউব যে আপডেটটা রোল আউট করেছে সেটা সম্পূর্ণ ক্লিক প্যাডের উপর। সবার প্রথমে আমাদের জানতে হবে যে ক্লিক প্যাডটা কি। দেখো তুমি ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করলে, ওপেন করার পর তোমার সামনে অনেক ভিডিও আসে। এবার সেই ভিডিওর থাম্বনেলকে বলা হয় ক্লিক প্যাড। এবার সেই ভিডিওকে থাম্বনেলকে আমরা কেন ক্লিক প্যাড বলে থাকি, কারণ সেই ভিডিও থাম্বনেলে ক্লিক করে কিন্তু আমরা ভিডিওতে এন্টার করে থাকি, এর জন্য তার থাম্বনেলকে বলা হয় ক্লিক প্যাড। এবার এই ক্লিক প্যাডের উপর কী রিলেটেড আপডেট দিয়েছে আমি তোমাদের বলছি। দেখো এই 2024-এ কিন্তু অনেকে অনেক ধরনের ভিডিও আপলোড করেছে, থাম্বনেলে কিছু দেখিয়েছে আর ভিডিওতে অন্য কিছু ছিল। আমি একটা উদাহরণ দিয়ে বলছি, যারা আর কি চিকিৎসা বিদ্যায় ভিডিও বানায় তারা থাম্বনেলে কি দেখাচ্ছে যে 10 দিনে কমে যাবে হাঁটুর ব্যথা, কিন্তু ভিডিওতে ওরকম কিছুই নেই, 10 দিনে হাঁটুর ব্যথা কমে যাবে এই কথাটা কোথাও নেই। তুমি তোমার ভিডিওতে যা বলছো, আমি দেখো আমার ভিডিওতে কিন্তু যা বলবো আমার থাম্বনেলেও কিন্তু তাই থাকে, আমার ভিডিওতে যা থাকে থাম্বনেলেও তাই থাকে। এটা কিন্তু আমি বারবার বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি, তোমরা দরকার হলে চেক করে আসতে পারো। হ্যাঁ দেখো থোড়া ক্লিকবেট বানানো হয়ে যায়, বাট অন্য কিছু করে ফেললাম, ব্যাপারটা পুরো পাল্টে দিলাম, এরকম করলে কিন্তু হয় না। তাই তোমাদের মিস ইনফরমেশান দিলে হবে না, থাম্বনেলে যা দেখাবে ভিডিওতে তো দেখাতে হবে। তোমাদের একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি। ধরো আমি আমার ভিডিওতে বলেছি 99% ইউটিউবার ব্যর্থ এই কারণে, আমার থাম্বনেলেও এটাই লেখা থাকতে হবে 99% ইউটিউবার ব্যর্থ এই কারণে। তোমার থাম্বনেল আর ভিডিওর মিল থাকলে তাহলেই কিন্তু ইউটিউব মনিটাইজ করবে। আর তাছাড়াও ইউটিউব যে স্ট্রাইকটা দেবে সেটা কেন দেবে বলছিলাম, কারণ তোমার ভিডিওতে আলাদা কিছু থাকলে আর থাম্বনেলে আলাদা কিছু থাকলে সেটা ইউটিউব স্ট্রাইক দেবে আর ভিডিওটা ডিলিট করে দেবে। আর তাও যদি তোমার ভিডিও ধরা না পড়ে না, তুমি যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে যাবে তখন তো তোমার পুরো চ্যানেলটা রিভিউ হবে। এবার তোমার পুরো চ্যানেলের মধ্যে একটা ভিডিওতেও যদি বাই চান্স একটা ভিডিওতেও যদি মিস ইনফরমেশান দিয়ে ফেলো, বা তার মধ্যে যদি থাম্বনেলের মধ্যে যদি এক থাকে বা ভিডিওর মধ্যে অন্য কিছু থাকে, তাহলে কিন্তু সেই চ্যানেল ইউটিউব মনিটাইজ করবে না, ডিমনিটাইজ করে দেবে। আর তোমরা অনেকে কী করো জানো, ভায়োলেন্ট কিছু দিয়ে দাও থাম্বনেলে, এটাও কিন্তু ইউটিউব মনিটাইজ করবে না, আর তোমার স্ট্রাইকও আসতে পারে আর ভিডিওটাও কিন্তু ডিলিট হতে পারে। যেই কারণটা বলছি তাই তো এটা মন দিয়ে শোনো। তুমি ধরো থাম্বনেলে ভায়োলেন্ট কিছু দিয়ে দিলে যেটা চিলড্রেনকে ক্ষতি করে, মানে চিলড্রেন দেখে ভয় পায়, মানে বাচ্চারা দেখে ভয় পায়, এরকম ব্যাপার একটা। আর অনেকে আছো সেক্সুয়াল কিছু দিয়ে দাও, মানে 18+ উপরে কেউ দেখতে পাবে না, থাম্বনেলে এমন কিছু দিয়ে দাও বা ভিডিও এমন কিছু দিয়ে দাও। ইউটিউবে কিন্তু এটা প্রপারলি বন্ধ করতে হবে। ইউটিউব প্রপারলি বলে দিয়েছে আমাদের ইউটিউবে এমন টাইপের ভিডিও আর থাকবে না, যেগুলো আগে ছিল সেগুলোর ব্যাপার আলাদা। বাট এখন 2025 থেকে তুমি যদি সেক্সুয়াল কিছু নিজের থাম্বনেলে দাও তাহলে কিন্তু সেই ভিডিও ইউটিউব চেক করবে, কারণ ইউটিউব এখন এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি।
যার ফলে কিন্তু তোমার প্রত্যেকটা ভিডিও এখন চেক করতে পারে ইউটিউব নিমেষেই। শুধু ইউটিউব চেক করে না কিসের জন্য, কারণ তারা ব্যস্ত থাকে, ইউটিউবে কিন্তু অনেক প্রেশার থাকে, এর জন্য তোমার ভিডিও চেক করে না, আর তুমি ধরা পাও না। তাই ভাবো কি আমরা করছি তো কী হয়েছে, স্ট্রাইক তো আসছে না, উনিও করেছে স্ট্রাইক আসছে না। আরে মজাটা তো তখন হবে যখন তুমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবে। তাই সেক্সুয়াল কিছু থাম্বনেলে দিও না, থাম্বনেলে যা দিচ্ছ সেটা ভিডিওতেও দাও, আমি বারবার করে বলি। তো বন্ধুরা আজকে ভিডিওতে আশা করি তোমাদের বোঝাতে পেরেছি যে আপডেটটা কি, আপডেটটা কেমন লাগলো অবশ্যই বলো। আর সেটার থেকে বাঁচার উপায়, ভালো কথা মনে পড়লো, এটা বলা হয়নি, সেটার থেকে বাঁচার উপায় একটাই আছে, নিজের ভিডিওর থাম্বনেলটা চেঞ্জ করে দাও। মনিটাইজেশন করার আগে নিজের ভিডিওর থাম্বনেলটা চেঞ্জ করে দাও, তাহলে আর কিচ্ছু হবে না আমার মতে। তাও যদি কিছু হয়ে যায় তাহলে আমাকে কন্ট্যাক্ট করো, যদি বাই চান্স কিছু হয় আমি তোমাকে সলিউশন নিশ্চয়ই বলবো। আর বিন্দুমাত্র কোথাও কোশ্চেন থাকলে, যে আপডেটটা নিয়ে বললাম সেটা নিয়ে কোশ্চেন থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।